আলাইকুম, মোস্ট welcome. চলে আসলো গেন্টিং হাইল্যান্ড থেকে আমার এক প্রবাসী ভাই আমাদের এই মেসেজ সেন্টারে। আশা করি অনেক ভালো লাগবে। তো যে সকল প্রবাসী ভাইরা আপনারা আমাদের মেসেজ সেন্টারে আসতে চাচ্ছেন, আশা করি আসতে পারেন। আর এখানে আসলে আপনাদের অনেক ভালো লাগবে। থাকা খাওয়া থেকে শুরু করে আপনারা পেতে যাচ্ছেন সকল প্রকার সার্ভিস, শুধু অনলি বডি মেসেজ। আমি এস এম সুইট ইসলাম কাগজের বউ। আপনারা চাইলে আসতে পারেন। এখানে আসলে আপনারা আপনাদের সকল কিছু নিরাপত্তা পাবেন এবং ভালোবাসা পাবেন। কারণ কি জানেন, মানুষ হয়ে মানুষকে খুঁজেন, অমানুষকে খুঁজলে জীবনে যে কোনো বিপদ আসতে পারে। আমার খালাতো ভাই চলে এসেছে গেন্টিং হাইল্যান্ড থেকে। আর মানুষটা কিন্তু খুবই সরল সোজা টাইপের, খালি হাসে, খালি হাসে, খুবই ভালো, খুবই একজন ভালো মনের মানুষ।
এখানে ব্যথা না, ব্যথা তো এখানে।
এখানে খালাতো ভাইয়ের তলে ব্যথা, মানে হাঁটুর নিচে।
এটা বলতো না
সারাদিন দাঁড়াই থাকো না, ওই জন্য পেশিতে ব্যথা না
মেয়ে সমস্যা এই জায়গা
হবেই তো, আমার কান্না করাইছে না এই জন্য।
বুঝতে পারছি না।
কতটা ভালোবাসি জানো তুমি? হ্যাঁ, তোমাকে আমি যেদিন দেখছি প্রথম দিন, সেই দিন থেকে আমি তোমার ফলো দিছি।
মেন ব্যথা ওই জায়গা এটা হচ্ছে।
আমি জানতাম যদি এর ভিতরে এত কিছু লুকিয়েছে আর কবে আগে নাম্বার দিতাম। আসলে খুবই সরল সোজা একজন মনের মানুষ। আর এরকমের মনের মানুষগুলোই কিন্তু আমাদের মতো এই হিজাবি মেয়েদের পিছনে পড়ে লাইফ নষ্ট করে নষ্ট করে ফেলে। সত্যি কিনা খালাতো ভাই?
হ্যাঁ,
অনেক প্রবাসী ভাইদেরকে আপনারা মারতাছেন, ঠকাইতেছেন, কেন এসব করেন কেন? আপনারা বিদেশের বাড়িতে আসছেন, কাজ করে খাবেন, দুটো টাকা ইনকাম করবেন। আপনারা যে কাজগুলো করেন বিদেশের মাটিতে, আসলে এই কাজগুলো কিন্তু ঠিক না। এক প্রকার আমাদের কাছে, আমার কাছে অনেক বড় অপরাধী মনে হয়। হয়তো আপনি বলবেন যে ভাইয়া তুমি আমার বাসাতে আসছো, আমাকে দুইটা টাকা দাও, কিন্তু আপনারা চাইয়ে খাবেন।
ওই দিছে করতে পারবা।
হ্যাঁ, পারতেছে?
হুম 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 যে মজা।
ব্যথা লাগে? চলো এরকমের মজা। তুমি বুট হও তো, এদিক হও, বুট হইলে আর ভালো লাগবে। খালাতো ভাই আমাকে বলে কি, সুইটি আপু বিছনাটা কি পরিষ্কার? খুবই লজ্জা লাগছে আমার। এখানে না তেল দিচ্ছ না ভাইয়া? হালকা একটু তেল দিই না?
হ্যাঁ, দেন
কালকে আরে মেসেজ করতে যে তেল থুইছি কি
কি লাগা।
লবণ।
দোয়া করবেন বাড়িতে যেন সুস্থ থাকে। আসলে অনেক বড় মনের মানুষ, সবচেয়ে আমার ভালো লাগার মুহূর্ত একটা আজকে। শাকিল চিটাগাং কল দিয়েছে তোমাকে। হ্যাঁ
হ্যাঁ।
ফেরেন ধরো আমারে দাঁড়াই দাও।
হুম।
তাতে কি
না, উনি জানেন আমি এখানে আইছি।
তাতে কি এই যে দেখছে, এই এইটাই দেখছিলাম একটু আগে নাকি
হুম হুম, এটা আমার আগে থেকে আমি বললাম না এটা।
চলবে? হ্যাঁ যত জোরছে ব্যথা লাগে না, ভাল লাগবে না?
ওই এখান দেন গো। হুম।
এই জায়গায় তোমার পেশি আছে না, দাঁড়াতে দাঁড়াতে এই সমস্যাটা।
হুম।
সবাই ওই যারা দাঁড়াই থাকে তারা এই জায়গায় টেপায় বেশি।
কি করছে?
খালাতো ভাই আমার মনের মতো। দেহ দিলাম প্রাণরে দিলাম, আর নাই কিছু বাকি। সজন ফুলের ভোজন দিয়া রে, ওরে খালাতো ভাই অঙ্গে দিব। চলবে ভাইয়া,
হুম। করছে গো।
চলবে?
ওই আবার কদিন পরে আবার এই সমস্যা দেখা যায়।
আসবা আমার কাছে এসে বলবা। তোমার তো আমি যেটা কইছি এটা কারো কাছে বলবা না।
না না, আজকে দিছে না, আবার দেখো আবার এক সপ্তাহ পরে আবার ওই আই চলে আসে।
হ্যাঁ হ্যাঁ না, তোমাকে আমি যে কথাটা বলছি এটার জন্য কেউ না জানে, বুঝতে পারছো?
না না।
হ্যাঁ একটু আগে একটা কথা বলছিলাম, মনে আছে তোমার?
হ্যাঁ হ্যাঁ।
সবাই কি বলবে? হ্যাঁ বোঝোই তো, আমি তোমার মন থেকে কিন্তু পছন্দ করছি। ছুটি পাইলে এসে পড়বে না?
এখান দিয়ে না, এখান দিয়ে না, ওখান দিলে হবে, এখানে।
হ্যাঁ
হুম। এখানে আরো বেশি তোমার। এই না।
আপনারা বলেন আপু মেসেজ করতে দেখছেন কি কষ্ট, অনেক কষ্ট।
হুম।
ব্যথা বেশি লাগে? হ্যাঁ
ঠিক আছে।
আরো জোরসে দেবো নাকি?
না না, ঠিক আছে।
ঠিক আছে।
লাগে?
হুম।
হ্যাঁ, সারিয়ে দিম তাই তাহলে টিপবো না, দিম আবার কো লাগে,
ও। হ্যাঁ, দেন না দেন। লাগলে তো মজা লাগে।
ও মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ।
আমারে আপনি আপনি কয়, আর বিচার করা লাগে না বলেন। আমি হ্যাঁ কত তুমি তুমি কই চোখের পানি ফেলাই, আর হে আমারে আপনি আপনি কয়।
ওকে ওকে।
লাগতেছে ব্যথা জায়গায় পড়ছে মানে না?
হুম।
তুমি কি বেরিয়ে শুইবা? হ্যাঁ, তাহলে আমি কই শেখ মান ফলরে দোয়া করি আমার খালাতো ভাইটা যেন সুস্থ থাকে সবসময়।
না,
শুধু সে নয়, প্রতিটা প্রবাসী যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই। একজন প্রবাসী একটু সুখের জন্য আমার মতো অবলাদের কাছে আসে, কিন্তু এই অবলারা যে ডাকাত হয়ে তাদের জীবনগুলো নষ্ট করে। ও মাই গড।
আমার কইছে কি, তারা আছে না, আমার তারা চালান কম করে, মানে চর্বি বেশি।
হ্যাঁ, রক্ত কম, চর্বি বেশি,
হুম, ওরা চর্বি চালান, রক্ত চালান করে কম।
আঙ্গুল ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ, ওটা এটা দিয়ে দেন।
হুম, এই রে
এটা। হ্যাঁ, না, চর্বি চর্বি আরো।
পরে আবার দিব না। হ্যাঁ, খালাতো ভাই বোনের ভালোবাসা দেখতে থাকে কিভাবে আমরা বডি মেসেজ করি, থ্রি পিস পরেই পরি।
হ্যাঁ
খালাতো ভাই কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ, ভালো।
সেই
হুম।
আপনি তো আর্মি চাকরি করতে পারতেন খালাতো ভাই। হ্যাঁ, পড়াশোনার যোগ্যতা কত দূর?
হুম। না, পড়াশোনা কম।
কত? এই যে গিলটি না?
হুম। এটা লাগবো না, এটা লাগবো এটা লাগবো না।
হ্যাঁ,
হ্যাঁ।
কত কষ্ট করতে হয় সেটা দেখতেই পারছেন। আমাকে নিয়ে খারাপ কেউ মন্তব্য করবেন না, আমি একজন কাগজের ফুল, বুঝতে পারছেন সবাই? আমাকে যেমন সাজাবেন আমি তেমন সাজবো, বহুরূপী না?
হুম।
খালাতো ভাইয়ের মনে মন খারাপ,
না না।
খুশি। ব্যবহার কেমন?
হ্যাঁ ভালো, আমি তো ফেসবুক দেখতেছি।
ফেসবুক দেখতেছেন?
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, আমাদের এই কন্টেন্টটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে সবাই আসবেন। Bye bye.